শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে? তো ওই 4টের দিক থেকে আমাদের এখানে এইরকম ঝিরিঝিরি হয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো যেই বৃষ্টি শুরু হয়েছে গেল কারেন্টটা চলে, জানি না কখন আসবে কারেন্ট। কাল থেকে তো শুনে যাচ্ছিলাম প্রচণ্ড বেগে ঝড় হবে, তারপরে দেখলাম যে আমাদের এদিকে ভারী বৃষ্টি হবে। তো দেখা যাক আজকে সারাদিন কি হয় না হয়। তোমরা সবাই খুব সাবধানে থেকো। আর এখন সময় হচ্ছে 5টা মতো, তো আমাদের বাড়ি এখনও কেউ ওঠেনি, কারেন্ট চলে গেছে, ওই জন্য আর ভালো লাগছে না, কেমন গরম হচ্ছে, তো ওই জন্য উঠে চলে এসেছি ছাদে। তো ছাদে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, চলো একটু এখানে বসি, তারপরে নিচে যাব। তো আমাদের এই ছাদের এই ঘরটাতে এখন আমি এসেছি। ওপর থেকে জল পড়ছে না, সাইড থেকে জল পড়ে দেখো পুরো ভিজে যাচ্ছে। তো ছেলের খেলনা টেলনা সব ছড়ানো আছে, চলো এগুলোকে এখন আমি তুলে নিই, নয়তো সব ভিজে যাবে। ভিজে গেছে অবশ্য, তো চলো তুলে পরিষ্কার করে নিই। এই ঘরটা আমি খেলনাগুলো তুলে নিয়ে ঝাড় দিয়ে দিয়েছি। এই দিকটায় শুকনো আছে, আর বাইরে থেকে ভিতরে জল চলে আসছে। আর এই দিকটায় দেখো পুরো গাছপালায় ভর্তি, কি সুন্দর লাগছে না দেখতে। এদিকটায় গাছপালা প্রচুর আছে, আর তার থেকেও গাছপালা বেশি এই দিকটাতে আছে। এই বাড়িটার পরে যত দূর দেখতে পাবে শুধু বাগান আর বাগান। আমাদের ওইদিকে একটা বাগান আছে, ছোট বাগান, তো একদিন তোমাদেরকে নিয়ে যাব। আর দেখো বাইরে ওই খেলনাগুলো পড়ে আছে, তুলতে পারলাম না, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলে ওগুলোও তুলে রেখে দেবো ওই ব্যাগে করে। ওই যে ব্যাগটায় খেলনাগুলো সব তুলে রেখেছি, আর এই বড় বড় গাড়িগুলো এখানে আছে। চলো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে আবার সকালের টিফিন করতে হবে। মা বাবা সব কাজে যাবে, আমার হাজব্যান্ড মনে হয় আজকে কাজে যাবে না, ওদের খেলা আছে শুনছিলাম, তো এই বৃষ্টির মধ্যে খেলা কি আর হবে, যাবে না বলেছে কাজে। তো চলো নিচে গিয়ে টিফিনটা করে নিই। আর আজকে আমি ছাদে, আজকে নয় প্রত্যেক দিনই আমি ছাদে এতটা সময় কেন থাকি বলো তো? আমার পিছনে এই যে কৌটোটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার ভিডিও আপলোড দেওয়ার কৌটো। তো এখানে আমি ছাদে আসলে 5Gতে আপলোড দিতে পারি, নিচে গেলেই 4G হয়ে যায়। তো 5Gতে আপলোড দিলে কোনো নেট খরচা হয় না, তো তার জন্য আমি এখানেই আপলোড দিই। আর ওই 30 মিনিট, 15-16 মিনিট, যেদিন যেরকম নেটওয়ার্ক পাই আর কি, সেদিন সেরকম লাগে। এই যে দেখো কৌটো এখানে আমি বেঁধে রেখেছি। আগে এই জায়গাটা এরকম করে ফোনটা দিয়ে রাখতাম, আমার বোন সবসময় বলে ফোন পড়ে গেলে বুঝবি। তো এই কৌটোটা দেখো এখানে ফুটো করে আর বেঁধে রেখেছি।
চলো এখন চলে যাই। আর এই ছাতাটা আমি আনিনি, আমার ছেলে খেলা করবে বলে তখন এনেছিল, এই ছাতাটাই ভরসা। চলো, আজকে যদি দিনের বেলা সারাদিন বৃষ্টি হয়, দেখি দুপুরবেলা একটু ভেজার ইচ্ছা আছে। ওই দেখো আমাদের ছাদের দেখো এই প্লাস্টিক, দাঁড়াও, ওই প্লাস্টিকটা পুরো উড়ে চলে যাচ্ছে। ওইটা উড়ে গেলে পুরো ঘরে পুরো জল ভর্তি হয়ে যাবে, আর একটু দাঁড়ানো যাবে না। চলো চারিদিকটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চলো নিচে গিয়ে কাজকর্ম করি। কাজকর্ম তো আর ফেলে রাখলে হবে না, বৃষ্টি হচ্ছে সেই আনন্দে। চলো কাজকর্ম তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, চলো চলে যাই। আর এখন বাজে ৫:৪৫। যাওয়ার আগে দরজাটা দিয়ে দিই, নয়তো আবার ঝড় টড় হলে আবার আসতে হবে। তো এই দরজাটা আমাদের পুরনো মাটির ঘর ছিল, সেই মাটির ঘরের দরজা এখানে কাজে লেগে গেছে। চলো, আর খুব জোরে যদি জল হয় তো আমাদের এই সিঁড়িগুলো দেখবে শুধু কেমন ভেসে যায় জলে। এখন কারেন্ট এসেছে, তাই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলো আগে খাওয়ার জলটা আনি, কারেন্ট চলে গেলে আর জল পাবো না। ওই যে দেখো আমার পিছনে অত ডাম, কটা ডাম খালি আছে, ওগুলো আর আনতে গেলাম না, অনেকগুলো জল এনেছি। চলো আমি এখন যাচ্ছি দোকানে, কিছু খাবার দাবার আনবো ছেলের জন্য, আর একটা ম্যাগি আনবো। আজকে আর রুটি চা হয়নি, তাই ওকে দিতে পারবো না, তাই একটা ম্যাগি আনি। ও তো দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। তো এখন আর বৃষ্টি পড়ছে না, কখন বৃষ্টি আসবে কি জানি। হাওয়া হচ্ছে বেশ জোরে নয়, একটু আস্তে আস্তে। তো চলো আমাদের এখানের ওয়েদারটা কেমন তোমাদেরকে একটু দেখিয়ে আনি। সারাদিন কি হয় কি হয়। না আনেনি মনে হয় পাপু, আনেনি। এই যে দেখো আমাদের এই পুকুরটা পুরো শুকনো হয়ে গেছিলো, আবার জল আসছে এই দিকটা থেকে। চলো দোকান করা হয়ে গেছে। আর ওই যে কল, ওই কল থেকে সকালবেলা জল এনেছি। আর এই যে এই বক্সটার করে সমস্ত বাজার আমার ধরে গেছে। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি আনলাম। আর গির্জার ঘন্টা পড়ছে টং টং করে, আর বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি হয়ে। চলো বাড়ি যাই। ফুল ব্যাপারী এসছে, তো এখন ফুল নেব না। তো এটা আমার একটা মামি হয়, ফুল বিক্রি করে রবিবার করে আমাদের এখানে এসে। তো দেখো কত পাখি চারিদিকে খালি উড়ে উড়ে বেড়াচ্ছে। ওদেরও মনে হয় একটু ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে, কিন্তু ওদের থাকার অসুবিধা হয়ে যায়। তো এই যে দেখো চুপাচুপ, এর বক্সে করে আমি এনেছি, কটা জিনিস কিনেছি এতেই ধরে গেছে। তো এখানে আছে দুটো পাউরুটি, তো এখানে নিয়েছি দুটো পাউরুটি, একটা ম্যাগি, একটা কুরকুরে, আর এখানে নিয়েছি কটা শ্যাম্পু। তো এই কটা, আর আমার ছেলে এইটা দেখলে খুব খুশি হবে। আর এর মধ্যে আছে একটা চুপাচুপ, একটা চুপাচুপ ছিল ওর জন্য, একটাই ছিল, আর নেই। দেখো আমি এখন এই জানলার কাছে দাঁড়িয়ে আছি। আমি বাড়িতে এসেছি এক মিনিটও হয়নি, অমনি ঝিরিঝিরি করে বৃষ্টি চলে এসেছে। এতক্ষণ বাইরে থাকলে ভিজে যেতাম। এই যে দেখো বৃষ্টি পড়ছে। একবার কল থেকে এসে জামা কাপড় সব পাল্টেছি, ভিজে গেছিলাম, কাদা লেগে গেছিলো, আবার যদি ভিজে যেতাম ভালো লাগতো না। আর এই দেখো আমাদের গাছে গোলাপ ফুল, অন্য সময় গোলাপ ফুলগুলো কি বড় বড় আর কি সুন্দর দেখতে হয়, আর এখন দেখো ছোট ছোট, আবার অন্যরকম কালার হয়ে গেছে, কেমন যেন হয়ে আছে। আমার ফুল গাছগুলো দেখো সব শুয়ে পড়েছে, আজকে আর ফুল গাছে ফুল বোঝা যাচ্ছে না। তো দিদা এখন যাচ্ছে গির্জায়, আমাদের এখানে গির্জা হয় একটা বাড়িতে। ওই যে দোকানে গেলাম কাকিদের বাড়ি, কাকাদের দোকানে, তো ওই কাকিদের বাড়িতে গির্জা হয়, তো সেখানেই যাচ্ছে দিদা এখন ছাতা মাথায় করে। কই এত তাড়াতাড়ি হয়ে গেল গির্জা? কেউ
জল আসছে ওই একটা সব
আমি ডিম টোস্ট করে নিয়ে চলে এসেছি, দুটো পাউরুটির, আর এখানে আছে ছেলের জন্য ম্যাগি। মাছের ঝোল আর শাক ভাজা,
চচ্চড়ি হয়, চচ্চড়ি তো ওই ফটো ফটো চচ্চড়ি।
চচ্চড়ি। এখানে আদা রসুন আছে?
না, ওইখানে কিছু নেই, মা কাল নিয়ে আসে তো ওকে না।
ও, এইবার ঝড়োটা শুরু হচ্ছে। আমাদের রান্না বান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে। দিদা উনানের মধ্যে রান্না করেছিল মাছের ঝোল ঝিঙে দিয়ে, আর হচ্ছিল শাকের চচ্চড়ি। তো আমার ছেলে আবার রাস্তার দিকে গিয়ে তাল ধরে এসেছে। তোর বড়বাবুর সাথে গেছিলো পিসি ঠাম্মার দোকানে, রাস্তার সামনেই আছে দোকান, তো সেখান থেকে আবার মাংস কিনে এনেছে। আবার মা বাড়ি এসেছে মুরগির মাংস, মুরগি নিয়ে। তো ওটা এখন কেটে রাখতে হবে, আর এই মাংসটা এখন রান্না করব। দেখো এখানে 500 মাংস এনেছি, এটা এখন ধুতে হবে। আর এইখানে আদা রসুন পেস্ট করে নিলাম, তাড়াতাড়ি কারেন্ট চলে গেছিলো, নয়তো মিক্সি চালাতে পারতাম না, আবার শিলনোড়ায় বাটতে যেতে হতো, তো একটু দেরি হতো। তো এখানে দুটো পেস্ট করে নিয়েছি। আর এইখানে আছে দেখো মুরগিটা, তো মা এখন এটাকে গোছাবে। বাবা দেখো আমার ললিপপটা দেখাও কীরকম, বন্ধ করো, দাও এবার করো।
এটা কি সুন্দর সিস্টেম দেখো, একটু মুখটা দেখাও, ওই দিকে ঘোরাও, বেড়ালের মুখ আমার দিকে ঘোরাও, আমার দিকে তাকাও, তুমি তুমি তাকাও। আর আমাদের এখানে এক্ষুনি গাড়ি করে সব মাইকে অ্যানাউন্স করতে করতে গেল যে সন্ধ্যার পর থেকে কারেন্ট পুরো অফ হয়ে যাবে, হয়তো বিকাল থেকে। তো সমস্ত কিছু চার্জে দিয়ে রাখো, জল টল সব এনে রাখো, কারেন্টের বোর্ডে একটাও যেন কিছু না থাকে, শুকনো খাবার সব জোগান রাখবে, তো নানান রকম জিনিস। তো হালকা হালকা হচ্ছে, ঝড় উঠছে, তো কতটা কি হয় দেখা যাক। আমফানের সময়ও এরকম ডেকে মাইকে অ্যানাউন্স করে করে গেছিলো, আবার এই সময় তো বেশ আমফানটা তো চোখের সামনে দেখেছি, ওই রকম ঝড়, ভয় লাগছে এবারে যে কী হবে কী হবে। চলো রান্না বান্নাটা করি। আর দিদা উনানের মধ্যে রান্না করছে, তোমাদেরকে দেখালাম। দিদা আবার বলছে এই হাঁড়ির ভাতটা হয়ে গেলে ঢেলে নিয়ে আবার রান্না বসিয়ে দেবে, ভাত করে নেবে ওবেলার জন্য। আমি এখন সমস্ত কিছু চার্জে দিয়ে রাখি। আমার এই ব্যাটারি, এই কেটা বলে এটাকে কি বলে ভুলে গেছি। তো আর এই লাইটটাও চার্জ দিয়ে রাখতে হবে, তবু অনেকক্ষণ জ্বলে এই লাইটটা, কারেন্ট চলে গেলে এটাই জ্বালা হয়। তো এখন ফোন, এই লাইট আর এই ফোন চার্জ দেওয়া, এটা নাম ভুলে গেছি। আমাদের বর্ষাকালে বৃষ্টি ভেজা দিনের মেনু এখানে আছে দিদার আঝালা তরকারি, কাঁচকলা ঝিঙে আলু দিয়ে ঝোল, এখানে আছে শাক চচ্চড়ি, শাক কড়াই আলু চচ্চড়ি, এখানে আছে মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে, আর এই যে রান্না করে নিয়েছি চিকেন, আর এখানে ছেলেকে ভাত দেবো। তো এখন বিকালবেলা 4টে বেজে গেছে। তো আমি এখন দেখো বেশ ঝড় হচ্ছে বাইরে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো পুরো আকাশ মেঘলা, মেঘগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। হচ্ছে ঝড়, কিন্তু সন্ধ্যার পর থেকে নাকি বেশি হবে। তো আমি এখন একটা কাজ করব। তো আমার ছেলে ঘরে বসে আছে, ভিজছো যাই। তো আমার ছেলে ঘরে বসে আছে, ওকে দিলে ও খুশি পাবে। তো এখানে দেখো সেই যে ছোট্ট শশাটা দেখিয়েছিলাম, বেশ বড় হয়ে গেছে। তো এই দেখো শশা, ওকে কেটে দিলেও বেশ খাবে বসে বসে ঘরের দাবায়। চলো এই দেখো শশা, এই দেখো শশাটা কেমন গায়ে দাগ আছে, কিন্তু বেশ ভালো শশাটা। তো ছাতা মাথায় উড়ে যাচ্ছে ছাতা। তো চলো চলে যাই। এই দেখো শশা, শশা তুমি খাবে? একদম কচি। এই দেখো আমাদের এই সবজি, ছোট্ট সবজির বাগানটা কি সুন্দর জল পেয়ে বেশ কত রকম গাছ আছে এখানে। একটা বড় ডাঁটা গাছ দেখছো, এগুলো একদম নরম নরম ডাঁটা। লঙ্কা গাছে ফুল আসছে, এখানে প্রচুর রকমের গাছ আছে। এই একটা সাদা নোটে গাছ, যাই। এ দেখো আমি দুটো রাম তুলসী গাছের ডাল এনে বসিয়েছিলাম, শিকড় ছিল ডালে, তো বসাতে দেখো কদিন জল পেতে বেশ ভালো হয়েছে। আর এখানে নোটে শাক ভর্তি হয়ে যাচ্ছে, আর দোপাটি গাছের চারা হয়ে ভর্তি হয়ে গেছে। একটু বড় বড় হলে তুলব। আর আমার ছেলে দেখো বক বক করেই যাচ্ছে দাওয়া থেকে, যে তুমি কি করছো, আমাকে নিয়ে যাচ্ছ না, কত কি বলছে। চলো উপরে চলে যাই। আমাদের গাছের কচি শশা, নুন দেয়া আছে। কি কচি, খেয়ে নাও। উঠোনে হয়েছে গাছ, উঠোনে নোটে গাছের ভিতরে। দেখো আমাদের ছাদের অবস্থা। এই প্লাস্টিকটা মনে হয় ওই উপরে ছিল, বাবা পুরো অন্ধকার। তো এই প্লাস্টিকটা ওখানে ছিল, এখানে পড়েছে, বাঁশ ফাঁস সব পড়েছে। তো এই যে সকালে কেমন দেখিয়েছিলাম, আর এখন দেখো কেমন। তো এখনও সেরকম ঝড় নেই, মেঘগুলো দেখো উড়ে উড়ে যাচ্ছে। আর ঝড় নেই বলতে আছে, এইটাই অনেক ঝড় আমাদের কাছে। তো আস্তে আস্তে বেগটা বাড়ছে বুঝতে পারছি। তো এই ঘরটার মধ্যে আমি এসে ভিডিও আপলোড দিতাম, বৃষ্টির সময় বসে থাকতাম, আর হবে না, এই প্লাস্টিক তো আর দেবে না তুলে, এমনিই বলেছিল ঘরটা ভেঙে ফেলতে হবে, আর দেবেও না। আমার এবার ভিডিও আপলোড দেওয়া গেল এই বৃষ্টির সময়। তো আমার ছেলে আর মা গেছে ওই পুকুরে, আমাদের এখানে পুকুর আছে, ওই যে হাঁস ডাকছে, হাঁস তাড়তে গেছে, আমাদেরই হাঁস আছে শুধু এখানে। তো ওরা আবার বৃষ্টি হলে এদিক ওদিক চলে যায়, বাড়িতে আসতে চায় না। তো এখন আর কি করব, কারেন্ট নেই। ওবেলা মাংস রান্না করেছিলাম, বললাম 500 মাংস এনেছে, তো সেই মাংসটুকু রান্না করেছি। আবার মা সেই মাংস আনলো, সেই এখন আবার একটু রান্না করব। তো জোগাড় টোগাড় করে নিই। তো চলো কি আর শেয়ার করব দেখি।
তো দেখো জোরে ঝড় উঠছে। আর আজকে আমাদের এখানে একটা জায়গায় হালখাতা ছিল, তো এই ঝড়ের মধ্যে বাবা গেছে হালখাতা করতে, ছাতা মাথায় দিয়ে চলে গেছে। বেশি দূরে নয়, তবুও 10-15 মিনিট তো লাগবে হেঁটে যেতে আসতে। দেখো আমাদের হাঁস এসে গেছে, আর বৃষ্টিও শুরু হয়েছে এইবারে। এতক্ষণ বৃষ্টি ছিল না, এবার বৃষ্টি শুরু হয়েছে। আজকে সারাদিন কি করব, কিছু করার ছিল না, সারা দুপুর শুয়ে শুয়েই কাটিয়েছি। কত আর শুয়ে থাকবো, বেশিক্ষণ শুয়েও থাকতে ভালো লাগে না। তো কারেন্ট একবার করে যাচ্ছে, 10 মিনিট অন্তর আসছে আবার যাচ্ছে, এই হচ্ছে।
কি দেখি? হালকাতে গেছিল, হালকাতে গেছিল।
হ্যাঁ, কলকাতায় গেছিল?
ওদের
কই দেখি কি ক্যালেন্ডার দিয়েছে,
বিদ্যাসাগর গিয়ে বিবেকানন্দ ভালো দেশ।
সব রকম। কোনটা খাবি? আমার এইটা
বড় দে একটা, তুই একটা রে।
বাড়া, এই দেখ বাড়া, বাড়া বাড়া ওখান থেকে।
না,
ও আজ বসার জায়গা নেই, ওখানে বসে আছিস,
আমার বাড়াবো না।
বাড়া। তো এখনই বলে দিই আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ি থেকে বেশি কেউ বেরিও না। সব আমাদের এখানে তো 2-3 বার অ্যানাউন্স করে গেল, তো দরকার ছাড়া কেউ বাড়ি থেকে বেরোও না, এইটুকুই বলার। তো যদি সেরকম কিছু দেখি পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আগেই বলে দিই, টাটা। চলো, আমাদের এই গ্রামের দিকে তো, আমাদের গ্রামের দিকে গাছপালা বেশি, তাই ক্ষতিটা বেশি হওয়ার চান্স আছে, কারণ গাছপালা ভেঙে পড়ে তো। আর গরমের সময় ভালো একদিকে, আর এইরকম ঝড় হলে গাছপালা ভেঙে ঘরের চালে পড়ে, অনেক ক্ষতি হয়। তো অনেক সময় আমফানের সময় যা যা দেখেছিলাম আর কি। তো চলো দেখি কি হয়।